Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো আর সারাদিন ধরে একটু পাকা আম খেতে ইচ্ছে করছিল, তো চলো গাইস আজ গাছ থেকেই পাকা আম পেড়ে খাবো।
তো গাইস এখন গাছের দিকে যাচ্ছি, দেখি পাকা আম পাই কিনা। এই গাছের আমগুলো খেতে খুব টেস্টি হয়, পাকলে একদম লাল লাল কালার হয়ে যায় গাইস, কিন্তু বাইরেটা মনে হয় যেন কাঁচা, কিন্তু ভেতরটা পুরো লাল হয়ে যায়, কিন্তু গায়ের কালারটা চেঞ্জ হয় না। সবকটাই কাঁচা, একটাও পাকা পাচ্ছি না।
কাঁচা কোন এটা একটু নরম নরম হয়েছে।
এই আমটা হালকা নরম হয়েছে, ওই জন্য পেড়ে নিচ্ছি গাছ থেকে। এই যে কালারটা দেখছো, ওর থেকে বেশি আর চেঞ্জ হয় না, এরকমই থাকে একদম, কিন্তু ভেতরটা পেকে যায়। এই আমটা পাকা মনে হচ্ছে, কিন্তু পারতে পারবো না, অনেকটা উপরে আছে। তো এখন একটু অন্য গাছের দিকে যাচ্ছি, দেখি এই আমগুলো পেকেছে কি না। এই আমটার নাম লতা আম, সবগুলোই কাঁচা। তো চলো অন্য গাছের দিকে যাই। এই গাছের আমগুলো সাইজটা একটু ছোট, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমাদের বাড়িতে সব গাছের আমগুলোই ভালো লাগে, শুধু এবছর একটু আম কম হয়েছে, অন্য বছর আরও বেশি হয়। আসলে শুধু আমাদের বাড়ি বলে না, এখানে সব জায়গায় বেশি একটা আম হয়নি এবছর। তো গাইস অবশেষে একটা আম পেয়ে গেলাম। একদম দেখো কত সুন্দর কালার, হলুদ হয়ে গেছে পেকে একদম। আম পাড়তে পাড়তে শুনলাম বাবা নাকি একটা বড় মাছ ধরেছে। তো চলো গাইস মাছটা দেখাই। মাছটাকে যেন কেমন একটা দেখতে, মাছটা নদী থেকে ধরা হয়েছে। আর এই মাছটা কে কে খেয়েছো কমেন্ট করে জানাও। মাছটার নাম আমি জানি না, যারা জানো কমেন্ট করে জানাও।
কি মাছ?
ঠাকুমা বললো মাছটার নাম নাকি বাঙস মাছ। মাছটার মুখটা কেমন একটা হুল মতো। গাইস তো মাছ দেখা হয়ে গেল, আম পাড়া হয়ে গেল, কিন্তু আমগুলো তো খেতে হবে। কিন্তু এখন একটু স্নান করে আসি, তো তারপর তোমাদের সাথে দেখা করছি।
Two hours later.
তো গাইস স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছে একদম। এবারে আম খাবো, কি মজা।
গাইস তো আগে থেকেই কিছু আম পাড়া ছিল, আর আমি পেরেছি দুটো। আর এখানে যে কটা আম আছে, যে কটা গাছের আম আছে, সব কটাই খুব টেস্টি। তোমরা যদি একবার খাও তাহলে আর একবার খেতে চাইবে। গাইস তো আমি এখান থেকে এই আমটা খাবো। বেশি নরম আম আবার ভালো লাগে না, একটু শক্ত শক্ত না হলে। গাইস তো এখন আমি আম খাচ্ছি। আম তো গাইস আমটা খুবই টেস্টি লেগেছে। তোমরা যদি খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে এসো। আম খেতে খেতে ভাবছিলাম যদি ব্যাকগ্রাউন্ডে কিছু টানানো যায় তাহলে বেশ ভালোই হয়, তাই একটা কাপড় বের করলাম, দেখি এটা টানালে কেমন লাগে। এটা টানাবো, দেখি এখন কেমন লাগে। ভালো না লাগলে আবার খুলে ফেলবো। তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে থাকবে ওভাবে, আর যদি খারাপ লাগে তাহলে আর রাখবো না, ওটা খুলে দেবো। মাকে ডাকলাম টানানোর জন্য, তা মা আসছে বললো, ওই জন্য একটু আম খেয়ে নিচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে, প্রতিদিন কি ডেলি ব্লগ দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা নিজের মতো করে করি, জানি না কেমন হয়। এভাবেই পাশে থেকো সবসময়। মা চলে এসছে, এবারে টানিয়ে দেবে। গাইস তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। গাইস তো আবার একটু লিচু খেতে ইচ্ছে করছিল, ওই জন্য আবার একটু লিচু খাওয়া শুরু করে দিয়েছি। তোমরা ভাবছো যে শুধু খেয়েই যাচ্ছে, আমি কিন্তু এত বেশি খাই না, শুধু আজকে একটু খাচ্ছি, খেতে ইচ্ছে করছে ওই জন্য। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।